আসসালামু আলাইকুম, স্বাগতম ওয়ার্ল্ডকাস্ট সংবাদে। আমি মোহাম্মদ রায়হান, আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
ইরাকে মার্কিন সব ঘাঁটির পতন। ইরানি যোদ্ধাদের ভয়ে রাতারাতি সব ঘাঁটি খালি করল পেন্টাগন। বিশ্বের সবচেয়ে শক্তিশালী নিউক্লিয়ার বোমা এখন কার হাতে? আদ্যোপান্ত। বানিয়ে ফেলেছে ইরান, যুক্তরাষ্ট্রকেও উড়িয়ে দেওয়ার ক্ষমতা এখন ইরানের কাছে। তালেবানরা যা তৈরি করছে দেখে পুরো বিশ্ব চমকে ওঠে। কি আছে তালেবানের অস্ত্রাগারে যা দেখে ভীত হয়ে পড়ল যুক্তরাষ্ট্র? ঘুম হারাম ইসরায়েলের।
আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের বিজয় চান, তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ওয়ার্ল্ডকাস্ট সংবাদে। আমি মোহাম্মদ রায়হান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে বর্তমানে এক চরম উত্তেজনাপূর্ণ পরিস্থিতি বিরাজ করছে এবং সাম্প্রতিক সময়ে ইরাকে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিগুলোকে কেন্দ্র করে যে খবরগুলো সামনে আসছে তা সত্যিই বেশ চমকপ্রদ। ইরাকে মার্কিন সব ঘাঁটির পতন কিংবা ইরানি যোদ্ধাদের ভয়ে পেন্টাগনের রাতারাতি ঘাঁটি খালি করার মতো দাবিগুলো আন্তর্জাতিক সংবাদমাধ্যমে বিভিন্নভাবে বিশ্লেষিত হচ্ছে। আসলে এই ঘটনার মূলে রয়েছে দীর্ঘদিনের আঞ্চলিক সংঘাত এবং ইরাকের অভ্যন্তরীণ রাজনৈতিক চাপ। আপনারা নিশ্চয়ই জানেন যে ইরাকের পার্লামেন্টে অনেকদিন ধরেই বিদেশি সৈন্য প্রত্যাহারের দাবি জোরালো হচ্ছে এবং এর সাথে যুক্ত হয়েছে বিভিন্ন প্রতিরোধ যোদ্ধাদের ড্রোন ও রকেট হামলা। পেন্টাগন আনুষ্ঠানিকভাবে ঘাঁটি খালি করার কথা স্বীকার না করলেও তারা কৌশলগত কারণে কিছু সৈন্য পুনর্বিন্যাস করছে বলে বিভিন্ন রিপোর্টে জানা গেছে। এই পরিস্থিতির গভীর বিশ্লেষণ করলে দেখা যায় যে মার্কিন সামরিক বাহিনী এখন তাদের লজিস্টিক সাপোর্ট এবং সেনা সংখ্যা কমিয়ে এনে ড্রোন প্রযুক্তির উপর বেশি নির্ভর করছে। তবে ইরানের সমর্থিত বিভিন্ন গোষ্ঠীগুলো যখন তাদের শক্তির জানান দিচ্ছে, তখন স্বাভাবিকভাবেই মার্কিন নীতি নির্ধারকদের মধ্যে এক ধরনের অস্বস্তি কাজ করছে। এই যে রাতারাতি ঘাঁটি পরিবর্তনের গুঞ্জন, এটি মূলত নিরাপত্তার খাতিরে নেওয়া একটি সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে দেখা যেতে পারে। দর্শকরা, আপনারা কি মনে করেন, ইরাক থেকে সম্পূর্ণ মার্কিন সেনা প্রত্যাহার হলে ওই অঞ্চলের স্থিতিশীলতা কি বজায় থাকবে? আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান। আর যদি এই ধরনের ইনডেপথ নিউজ বিশ্লেষণ আপনাদের ভালো লাগে, তবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী আপডেটগুলো মিস না হয়। আসলে ইরাকের মাটি থেকে বিদেশি প্রভাব কমানোর এই লড়াই এখন এক নতুন মাত্রা পেয়েছে এবং পেন্টাগন তাদের পরবর্তী পদক্ষেপ অত্যন্ত গোপনীয়তার সাথে নির্ধারণ করছে। গ্লোবাল ডিফেন্স অ্যানালিস্টরা বলছেন, এই অঞ্চলের শক্তির ভারসাম্য এখন দ্রুত পরিবর্তিত হচ্ছে এবং মধ্যপ্রাচ্যের দেশগুলো এখন নিজেদের সার্বভৌমত্ব রক্ষায় আগের চেয়ে অনেক বেশি সোচ্চার। পেন্টাগনের এই পিছু হটা বা কৌশলগত অবস্থান পরিবর্তন ভবিষ্যতের ভূ রাজনীতিতে কোনো বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে, তা নিয়ে এখন বিশ্বজুড়ে আলোচনা তুঙ্গে।
বিশ্বের সবচেয়ে শক্তিশালী নিউক্লিয়ার বোমা এখন কার হাতে এবং এর বিধ্বংসী ক্ষমতা আসলে কতটা, তা নিয়ে সাধারণ মানুষের কৌতূহলের শেষ নেই। পারমাণবিক অস্ত্রের লড়াই মূলত স্নায়ুযুদ্ধের সময় থেকেই শুরু হয়েছিল।
এবং বর্তমানে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে এই প্রতিযোগিতা চরম পর্যায়ে পৌঁছেছে। বর্তমান পরিসংখ্যান অনুযায়ী রাশিয়ার হাতে রয়েছে বিশ্বের সবচেয়ে আধুনিক এবং শক্তিশালী পারমাণবিক অস্ত্রাগার। বিশেষ করে তাদের সারমাট বা শয়তান ২ নামক আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইলটি এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে শক্তিশালী হিসেবে স্বীকৃত। এই মিসাইলটি এককভাবে পুরো একটি দেশের বিশাল এলাকা মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিতে সক্ষম এবং এতে এমন সব প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যা আধুনিক রাডার ব্যবস্থাকে ফাঁকি দিতে পারে। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে থাকা মিনিটম্যান ৩ বা আধুনিক B-61 সিরিজের বোমাগুলো অত্যন্ত শক্তিশালী, কিন্তু রাশিয়ার সাম্প্রতিক পরীক্ষাগুলো পারমাণবিক শক্তির পাল্লা রাশিয়ার দিকেই ভারী করে দিয়েছে। শুধু দেশ দুটির হাতে থাকা বোমার সংখ্যা দিয়েই শক্তি বিচার করা যায় না, বরং এই বোমাগুলো কত দ্রুত এবং নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে সেটাই আসল বিষয়। Stockholm International Peace Research Institute বা সিপ্রিয়ের রিপোর্ট অনুযায়ী বর্তমানে সারা বিশ্বে প্রায় ১২,০০০-এরও বেশি পারমাণবিক অস্ত্র রয়েছে এবং এর বেশিরভাগই রয়েছে রাশিয়া ও আমেরিকার দখলে। তবে চীনও খুব দ্রুত তাদের পারমাণবিক ভাণ্ডার সমৃদ্ধ করছে এবং তাদের DF-41 মিসাইলটি বর্তমানে পশ্চিমা দেশগুলোর জন্য বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই ধরনের মারণাস্ত্রের অস্তিত্ব মূলত বিশ্ব শান্তিকে এক ধরনের হুমকির মুখে রাখে, যাকে সামরিক ভাষায় ডিটারেন্স বা যুদ্ধের ভয় দেখিয়ে শান্তি বজায় রাখে বলা হয়। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের তথ্যবহুল মনে হয়, তবে পরিচিতদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনার কি মনে হয়, ভবিষ্যতে কি বিশ্ব কখনো সম্পূর্ণ পারমাণবিক অস্ত্রমুক্ত হতে পারবে? আপনাদের সাবস্ক্রিপশন আমাদের নতুন নতুন তথ্য নিয়ে আসতে উৎসাহিত করে। এই পরমাণু অস্ত্র প্রতিযোগিতার আড়ালে থাকা বিজ্ঞান এবং রাজনীতির জটিল সমীকরণ নিয়ে গবেষকরা প্রতিনিয়ত নতুন নতুন তথ্য দিচ্ছেন, যা মানব সভ্যতার নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ইরানের সামরিক সক্ষমতা নিয়ে বর্তমানে পশ্চিমা বিশ্বে যে আলোচনা চলছে তা বেশ তাৎপর্যপূর্ণ, কারণ ইরান দাবি করছে তারা এমন কিছু প্রযুক্তি তৈরি করেছে যা সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডে আঘাত হানার ক্ষমতা রাখে। ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি খুররম শাহার ৪ বা খাইর ই বারের মতো ব্যালিস্টিক মিসাইলগুলো এখন কয়েক হাজার কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে, ইরান যদি তাদের স্পেস প্রোগ্রাম বা মহাকাশ গবেষণাকে সামরিক উদ্দেশ্যে ব্যবহার করে, তবে তাদের পক্ষে মহাকাশযানের মাধ্যমে যুক্তরাষ্ট্রের যে কোনো প্রান্তে পৌঁছে যাওয়া অসম্ভব কিছু নয়। ইরান সাম্প্রতিক বছরগুলোতে ড্রোন প্রযুক্তিতে যে বিপ্লব ঘটিয়েছে তা আমরা রাশিয়ার সাথে ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটেও লক্ষ্য করেছি। ইরানের তৈরি এই ড্রোন এবং মিসাইল প্রযুক্তি এখন অনেক পরাশক্তির মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। ওয়াশিংটনের অনেক থিঙ্ক ট্যাঙ্ক মনে করেন যে ইরান যদি তাদের পারমাণবিক সক্ষমতাকে পূর্ণতা দেয় এবং এর সাথে তাদের দূরপাল্লার মিসাইল প্রযুক্তি যুক্ত করে, তবে তা গ্লোবাল সিকিউরিটি ম্যাপকে সম্পূর্ণ বদলে দেবে। তবে ইরান বরাবরই বলে আসছে যে তাদের এই সামরিক প্রস্তুতি শুধুমাত্র আত্মরক্ষার জন্য এবং তারা কোনো যুদ্ধ শুরু করতে চায় না। কিন্তু মধ্যপ্রাচ্যে ইসরায়েল এবং মার্কিন স্বার্থের বিপরীতে ইরানের এই শক্তি প্রদর্শন এক ধরনের স্নায়ুযুদ্ধ তৈরি করেছে।
ইরান এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে তারা তাদের সাইবার সক্ষমতা এবং প্রক্সি যোদ্ধাদের মাধ্যমেও বহু দূর থেকে প্রভাব বিস্তার করতে পারে। আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা সবসময় নিরপেক্ষ এবং সঠিক তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তাই যারা এখনও আমাদের পরিবারের সদস্য হননি, তারা দ্রুত সাবস্ক্রাইব করে নিন। ইরানের এই ক্রমবর্ধমান শক্তি কি সত্যি বিশ্ব ব্যবস্থায় ভারসাম্য আনবে, নাকি নতুন কোনো সংঘাতের জন্ম দেবে, তা নিয়ে বিশ্লেষকদের মধ্যে মতভেদ রয়েছে। তবে এটা নিশ্চিত যে বর্তমান বিশ্বে ইরানকে আর অবহেলা করার সুযোগ নেই এবং তাদের সামরিক প্রযুক্তি এখন বিশ্বমানের পর্যায়ে পৌঁছেছে, যা যে কোনো দেশের জন্য বড় চ্যালেঞ্জ হতে পারে। আফগানিস্তানের বর্তমান শাসন ব্যবস্থা বা তালেবানরা যে ধরনের আধুনিক প্রযুক্তি এবং প্রকল্পগুলো নিয়ে কাজ করছে, তা দেখে পুরো বিশ্ব সত্যিই চমকে উঠেছে। ২০ বছর ধরে চলা যুদ্ধের পর তালেবানরা যখন পুনরায় ক্ষমতায় এলো, তখন অনেকেই ভেবেছিল আফগানিস্তান হয়তো মধ্যযুগে ফিরে যাবে। কিন্তু বাস্তব চিত্র কিছুটা ভিন্ন। তারা এখন নিজেদের অস্ত্র কারখানা গড়ে তুলছে এবং সেখানে পরিত্যক্ত আমেরিকান সামরিক সরঞ্জামগুলোকে মেরামত করে আধুনিকায়ন করছে। সম্প্রতি তালেবানরা তাদের নিজেদের তৈরি ড্রোন এবং বিশেষায়িত সাঁজোয়া যান প্রদর্শনী করে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। শুধু সামরিক ক্ষেত্রে নয়, বরং বড় বড় অবকাঠামো প্রকল্প যেমন বিশাল কুশতেপা খাল খনন প্রকল্প বা বড় বড় হাইওয়ে তৈরির কাজ তারা যেভাবে দ্রুত গতিতে করছে, তা আন্তর্জাতিক মহলের নজর কেড়েছে। বিদেশি সাহায্য ছাড়াই নিজেদের অভ্যন্তরীণ সম্পদ ব্যবহার করে এই ধরনের বড় প্রজেক্ট সফল করা যে কোনো উন্নয়নশীল দেশের জন্য এক বড় উদাহরণ। যদিও তাদের মানবিক অধিকার নিয়ে অনেক বিতর্ক রয়েছে, কিন্তু তাদের এই অর্থনৈতিক ও প্রযুক্তিগত অগ্রসরতা অনেক বিশ্লেষকের কাছে বিস্ময়ের বিষয়। বিশেষ করে তারা যেভাবে আধুনিক খনি উত্তোলন প্রযুক্তি ব্যবহার করছে এবং প্রতিবেশী দেশগুলোর সাথে বাণিজ্যিক সম্পর্ক গড়ে তুলছে, তা ইঙ্গিত দেয় যে তারা দীর্ঘমেয়াদী শাসনের পরিকল্পনা করছে। তালেবানদের এই পরিবর্তন কি শুধুমাত্র লোক দেখানো, নাকি সত্যিই তারা এক নতুন আফগানিস্তান গড়ার পথে হাঁটছে, তা সময় বলে দেবে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, তালেবানদের এই ধরনের স্বনির্ভর হওয়ার চেষ্টা সম্পর্কে আপনাদের মন্তব্য আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলের সাথে থাকুন। তালেবানরা এখন ডিজিটাল মুদ্রার ব্যবহার এবং আধুনিক ব্যাংকিং ব্যবস্থা নিয়েও কাজ করছে বলে গুঞ্জন রয়েছে, যা তাদের সক্ষমতার এক নতুন দিক উন্মোচন করে। তাদের এই অভাবনীয় কর্মকাণ্ডগুলো বিশ্বের অনেক বড় বড় গোয়েন্দা সংস্থাকেও নতুন করে ভাবতে বাধ্য করছে।
তালেবানের অস্ত্রাগারের বর্তমানে কি আছে এবং কেন তা দেখে যুক্তরাষ্ট্র কিংবা ইসরায়েলের মতো দেশগুলোর ঘুম হারাম হয়ে যাচ্ছে, তা নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে।
২০২১ সালে মার্কিন সৈন্যরা যখন তড়িঘড়ি করে আফগানিস্তান ছাড়ে, তখন তারা বিলিয়ন বিলিয়ন ডলারের অত্যাধুনিক সামরিক সরঞ্জাম ফেলে যায়। এর মধ্যে রয়েছে ব্ল্যাক হক হেলিকপ্টার, এমআরএপি সাঁজোয়া যান, M16 rifle এবং উন্নতমানের নাইট ভিশন গগলস। এই সরঞ্জামগুলো এখন তালেবানদের নিয়ন্ত্রণে এবং তারা এগুলোকে কার্যকরভাবে ব্যবহার করতে শিখছে। ইসরায়েল ভীত হওয়ার মূল কারণ হল এই অস্ত্রগুলোর একটি বড় অংশ কালো বাজারে চলে যাওয়া বা ইরান হয়ে হিজবুল্লাহর মতো গোষ্ঠীগুলোর হাতে পড়ার সম্ভাবনা। মধ্যপ্রাচ্যের নিরাপত্তা বিশ্লেষকরা মনে করেন, এই মার্কিন অস্ত্রগুলো যদি ভুল হাতে পৌঁছায়, তবে তা ওই অঞ্চলের স্থিতিশীলতা নষ্ট করতে পারে। তালেবানরা এখন শুধুমাত্র একটি গেরিলা বাহিনী নয়, বরং তারা একটি নিয়মিত সামরিক বাহিনীর মতো সুসংগঠিত হয়ে উঠছে, যাদের হাতে রয়েছে আধুনিক পশ্চিমা অস্ত্রশস্ত্র। পেন্টাগন বারবার এই অস্ত্রগুলোর নিরাপত্তার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে, কিন্তু বাস্তবে সেগুলো এখন তালেবানদের এক বিশাল শক্তির উৎস। মার্কিন ড্রোনের বিপরীতে তালেবানরা এখন জ্যামিং প্রযুক্তি এবং ছোট ছোট অ্যাট্যাক ড্রোন ব্যবহার করতে শুরু করেছে, যা তাদের ডিফেন্স সিস্টেমকে আরও শক্তিশালী করেছে। এই ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন, তাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা আপনাদের সব সময় বিশ্বজুড়ে ঘটে যাওয়া সেন্সিটিভ এবং গুরুত্বপূর্ণ খবরগুলোর পেছনের খবর জানানোর চেষ্টা করি। তাই আমাদের সাথেই থাকুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। তালেবানদের এই বিশাল অস্ত্রের মজুদ আর আধুনিক রণকৌশল আগামীতে ওই অঞ্চলের রাজনীতিতে কী প্রভাব ফেলে, সেটাই এখন দেখার বিষয়। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।